পোলা তো নয়, যেন আগুনের গোলা। যেই সাহস ইতিপূর্বে কেউ দেখাইতে পারে নাই, সবাই নিজ নিজ জায়গা থেকে শুধু দালালি করছে, সে সাহস হাসনাত আবদুল্লাহ দেখাইছে। সরাসরি ক্যান্টনমেন্ট নিয়ে অভিযোগ। চিন্তা করেন ভাই অবস্থাটা। এই ছেলে শরীরের পুরোটাই কলিজা। বাংলাদেশকে নিয়ে আমাদের পাশের দেশ ভারতের দাদাদের ষড়যন্ত্র আর আমাদের দেশের কিছু লিঙ্গ ছাড়া সিংহদের পরিকল্পনা, সবকিছুর উপর হিসু করে দিয়েছেন ক্যাপ্টেন বাংলাদেশ হাসনাত আবদুল্লাহ। 1,47,610 বর্গ কিলোমিটার একটা দেশ নিয়ে কতই না ষড়যন্ত্র। যদি এই দেশটা চীন কিংবা রাশিয়ার মতো বড় হতো, তখন না জানি কি হতো। হাসনাতের যে পোস্ট নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে, সেই পোস্টের সারমর্ম হলো এটাই, বার্সেলোনার মতো আওয়ামী লীগও কামব্যাক করতে চায়। এই কামব্যাক করানোর পিছনের মূল কারিগর হলো গোবরকে প্রসাদ হিসেবে খাওয়া ভারতের দাদারা। উনারা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা করছে। শুধু ভারতের দাদারা না, আমাদের দেশের কিছু লিঙ্গবিহীন সিংহ আছে, তারাও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আর এই জন্যই হাসনাত সহ আরও দুজনকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় এবং তাদের প্রস্তাব দেওয়া হয়, আওয়ামী লীগের আপডেট ভার্সন জাউরামি লীগ কামব্যাক করতে চায়, আসন সমঝোতার বিনিময়ে তারা যেন এই প্রস্তাব মেনে নেয়। তাছাড়া একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। আওয়ামী লীগের আপডেট ভার্সন জাউরামি লীগ এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। হাসনাতরা সাথে সাথে এই প্রস্তাবের প্রতিবাদ করে বলে, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? হাসনাতদের মুখে এই কথা শুনে লিঙ্গবিহীন সিংহ প্রধান রেগে গিয়ে বলেন, "You people know nothing. You lack wisdom and experience. We are in this service for at least 40 years." তোমার বয়স থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। আপনারা নিশ্চয়ই এখন খুব ভালো করে বুঝতে পারছেন ক্যান্টনমেন্টের ভিতরে লিঙ্গবিহীন সিংহ প্রধানটা কে। আমাদের দেশের পুলিশদেরকে সাধারণ জনতা খুব একটা পাত্তা দেয় না। কোনো আন্দোলন হলেই পুলিশ সেখানে গেলে মাইর খায়। এর কারণ হলো পুলিশের চাটাচাটি স্বভাব। স্বৈরাচার সরকার 16 বছর ক্ষমতা থাকাকালীন দেশে যত অপরাধ হয়েছে, তার বেশিরভাগ হয়েছে এই পুলিশের দ্বারা। পুলিশ হলো শুক্রাণুর মতো, হাজারে একটা মানুষ হয়, যার জন্য আমজনতা পুলিশদের খুব একটা ভরসা করে না। আল্লাহ না করুক, সেনাবাহিনীর অবস্থা যেন পুলিশের মতো না হয়। মানুষ এখনো সেনাবাহিনীকে আস্থার চোখে দেখে। এক ভিডিওতে দেখলাম উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কেন? ইউনূসের পরিবর্তে অন্য যে কেউ আসতে পারে। ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? আসিফ মাহমুদদের সেনাপ্রধান বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? বুকে পাথর চাপা দিয়ে নাকি সেনাপ্রধান ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে। শেখ হাসিনার ফুফাতো বোনকে বিয়ে করেছে সেনাপ্রধান সাহেব। আত্মীয়র প্রতি তো একটা টান থাকবেই। তবে যাই বলেন ভাই, হুট করে বিএনপি নেতাকর্মীদের আওয়ামী লীগের গুণগান গাওয়া দেখে বুঝতে পেরেছিলাম ডাল মে কুছ কালা হ্যায়। এখন হাসনাতের মাধ্যমে জানলাম এর আসল রহস্য। চিন্তা করেন ভাই একবার, গণতন্ত্রের জন্য আত্মত্যাগকারী শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই, অথচ ক্যান্টনমেন্টে এখনই সিট ভাগাভাগি শুরু হয়ে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সেনাপ্রধানকে নিয়ে এই কথাগুলো যদি সত্যি হয়, তাহলে মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা যে কোনো দিন টুস করে দেশে ঢুকে ক্ষমতায় বসে যাবেন আর পুলিশদের বলবেন, গোলাম হোসেনকে আয়না ঘরে নিয়ে গিয়ে গরম ডিম থেরাপি দাও।